পাকিস্তানের মধ্যেই আছে 2000 বছরের পুরনো অত্যন্ত জাগ্রত এই হিন্দু মন্দির, যেখানে প্রতিদিন পূজিতা হন স্বয়ং মা কালী, দেবী কালাটেশ্বরী রূপে। শোনা যায় হাজার চেষ্টা করেও এই মন্দির ভাঙতে পারেননি পাকিস্তানি মৌলবাদীরা। জাগ্রত এই মন্দির জুড়ে আছে নানান অজানা রহস্য কাহিনী। শুধুমাত্র হিন্দু নয়, মুসলমান ও শিখরাও এই মন্দিরে মায়ের কাছে এসে মাথা নোয়ান। জানেন কেন সকল ধর্মের মানুষের কাছে পূজিতা হন মন্দিরের মা কালাটেশ্বরী? এই মন্দিরের ইতিহাস কি জানা আছে? কেনই বা বছরের পর বছর ধরে এখনো টিকে আছে পাকিস্তানের বুকে এই মায়ের মন্দির? পাকিস্তানের কোথায় আছে এই মন্দিরটি জানা আছে? জানুন। পাকিস্তানের জাগ্রত কালী মায়ের মন্দির। দেশভাগের পর থেকে পাকিস্তানে থাকা বেশিরভাগ হিন্দু মন্দিরের আজ কোনো অস্তিত্বই নেই, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে রয়ে গিয়েছে এই প্রাচীন কালী মন্দিরটি। প্রায় 2000 বছর ধরে সেই ভূখণ্ডে বিরাজ করছেন মা কালী। পাকিস্তানের খনিজ পদার্থ সমৃদ্ধ প্রদেশ বালুচিস্তানের বুকে আছে কালাট নামে এক শহর। সেই শহরের প্রাণকেন্দ্রে আছে এই কালী মন্দিরটি, যে মন্দিরে আজও মা কালীর পুজো হয় মহা সমারোহে। কালাট শহরের এই রণচণ্ডী উগ্রমূর্তি দেবীকে সমীহ করে পুরো পাকিস্তান। সদা ক্রোধান্বিত রণরঙ্গিনী করাল বদনা দেবীর নাম কালাট কালী মাতা। কেউ ডাকেন মা কালাটেশ্বরী বলেও। দেবী এখানে দশভুজা, 10টা হাতে তিনি ধরে রয়েছেন গদা, তরবারি, চাল, শঙ্খ, খড়গ, ত্রিশূল, চক্র, ধনুক, নরমুণ্ড এবং খঞ্জর। প্রায় 20 ফুট উঁচু নীলবর্ণা মায়ের মূর্তিটি এখানে ভক্তদের আতিশয্য থেকে আলাদা করার জন্য সম্পূর্ণ কাঁচ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। প্রতিদিন সকাল সন্ধ্যায় ভীষণ জাগ্রতা এই দেবীর ষোড়শ উপাচারের মাধ্যমে নিত্য পুজোর আয়োজন করা হয়। এছাড়া কালাটেশ্বরী কালী মন্দিরে কালী পুজো, দশহরা, হোলি, গুরু পূর্ণিমা এই সমস্ত উৎসব জাঁকজমক সহকারে পালন করা হয়। মন্দিরের সমস্ত অনুষ্ঠানে যথাসম্ভব সাহায্য করেন স্থানীয় বালোচ আদিবাসীরা, মুসলিমরা। শুনতে অবাক লাগলেও একেবারে সত্যি ঘটনা। এমনকি কালী মাতার বিগ্রহটির সামনে আজও রাখা আছে শিখ ধর্মের প্রবর্তক গুরু নানকের ছবি। বালুচিস্তানের বসবাসরত শিখদের কাছে অত্যন্ত পবিত্র তীর্থক্ষেত্র এই কালাটেশ্বরী মন্দির। স্থানীয় লোককথা থেকে জানা যায়, গুরু নানক সহ অন্যান্য শিখ গুরুরা বিভিন্ন সময় এই মন্দিরে এসেছিলেন। এসেছেন অনেক বিদেশি পরিব্রাজকও। কিন্তু সময় বদলায়। শত শত বছর ধরেই বালুচিস্তানের বুকে স্থানীয় বালোচ এবং পাশতুনদের সঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছেন কয়েক লক্ষ হিন্দু। কিন্তু 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর সেই সম্পর্কে আঘাত পড়েছিল। দলে দলে হিন্দুরা বালুচিস্তান ছেড়েছিলেন। অথচ বালুচিস্তানের অর্থনীতিতে হিন্দুদের অবদান কোনোদিন অস্বীকার করা যাবে না। ইতিহাস বলছে, 1941 সালে কালাট নামের স্বাধীন রাজ্যটিতে প্রায় 56,000 হিন্দু বসবাস করতেন, যদিও রাজ্যটি তখন ছিল খান যুবরাজদের অধীনে। মন্দিরের দ্বারের ওপরে লেখা থেকে জানা গিয়েছে, মন্দির স্থাপিত হয়েছিল 74 খ্রিস্টাব্দে। 1947 সালে দেশ স্বাধীন হওয়ার সময় খান যুবরাজেরা কালাট রাজ্যটিকে ভারতভুক্তির দাবি জানিয়ে জওহরলাল নেহেরুকে চিঠি লিখেছিলেন, কিন্তু অজ্ঞাত কারণে নেহেরু নাকচ করে দিয়েছিলেন প্রস্তাবটি। অবশেষে 1948 সালে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছিল স্বাধীন রাজ্য কালাট।